আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো আজকের দিনে আপনাদের দেখানোর চেষ্টা করব বাংলাদেশের সোনার দামটা। সো তার আগে বলে রাখছি, যারা আমার চ্যানেল নতুন এসেছেন এবং আমরা তো চ্যানেলে কিন্তু প্রত্যেকদিনই সোনার আপডেট প্রাইসটা দিয়ে থাকি। সো কথা না বাড়িয়ে সরাসরি দেখিয়ে দেবো আজকে গোল্ডের আপডেট প্রাইসটা। প্রথমে যদি আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে এখানে দেখতে পাবেন আপনারা আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে সাত হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার ছয়শো উনষাট টাকা। সো আপনাদের বিস্তারিত সকল আপডেট প্রাইস জানাবো, তার আগে আপনাদের ইম্পর্টেন্ট কিছু কথা বলে রাখবো এবং সেটা কিন্তু অবশ্যই ভিডিও মাঝখানে আমি বলবো এবং সোনার দাম কবে নাগাদ কমতে পারে এই সকল বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। সো প্রথমে যদি দেখি, প্রতি ভরি সোনার দাম হচ্ছে নব্বই হাজার পাঁচশো উনচল্লিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা পড়বে আটানব্বই হাজার ছয়শো তিন টাকা। এবং আপনাদের যদি বলে রাখি তাহলে জানতে পারবেন যে আপনার প্রাইসটা কিন্তু এই মুহূর্তে কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ বিগত অনেক দিন ধরেই কিন্তু প্রাইসটা একই রকম রয়েছে এবং কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না, একই প্রাইস রয়েছে এবং যেই প্রাইসটা রয়েছে এটা হচ্ছে সর্বোচ্চ প্রাইসটাই রয়েছে, অর্থাৎ দাম সবচেয়ে বেশি রয়েছে। একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নব্বই নয় হাজার ষাট টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার ছয়শো বিশ টাকা। সেখানে একটু সমস্যার কারণে দুঃখিত, ছয় হাজার ছয়শো বিশ টাকা পড়বে। সো এরপর যদি দেখানোর চেষ্টা করি প্রতি ভরি প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে এক লক্ষ চোদ্দো হাজার তিনশো পঁচিশ টাকা। অনেকে হয়তো মজুরি খরচটা বুঝতে পারছেন না, আসলে মজুরি খরচটা হচ্ছে অনেক সহজ হিসাব। আমরা যখন স্বর্ণ গহনা তৈরি করি সেক্ষেত্রে গহনার ডিজাইন করা হয়, সেই ডিজাইনের জন্য আমাদের কিছু আরও অতিরিক্ত টাকা দিতে হয় স্বর্ণের ভরি ছাড়াও। সো ওটাই মূলত মজুরি খরচ। ভরিতে প্রায় বাইশ ক্যারেটের, একুশ বাইশ ক্যারেটের সব ক্ষেত্রেই প্রায় দশ হাজার টাকার, আট থেকে দশ হাজার টাকার মতো হয়ে থাকে। সো এরপর বাইশ ক্যারেট দেখবো। বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার চারশো নব্বই টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে এক হাজার ছয় হাজার নয়শো পনেরো টাকা। সো স্বর্ণের দামটা কিন্তু এই মুহূর্তে কমার কোনো চান্স নেই এবং মার্চ মাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং মার্চ মাসেও কিন্তু কমার কোনো সম্ভাবনা নেই, তবে বাড়ার একটু সম্ভাবনা রয়েছে, যার জন্য দুঃখিত। সো প্রতি ভরি সোনার দাম এক লক্ষ দশ হাজার ছয়শো তিপ্পান্ন টাকা এবং মজুরি খরচ দিয়ে পড়বে এক লক্ষ বিশ হাজার তিনশো একানব্বই টাকা। সো গাইস, প্রাইসটা এটুকুই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।